নলপাতুয়া গ্রাম নেবাসী মৃত মোহাম্মদ আব্দুর রহমানের বড় ছেলে মোহাম্মদ আব্দুল করিম সাহেব আজ সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে নিজ বাড়িতে ইন্তাকাল করিয়াছেন ইন্নার ইল্লাহি বা ইন্না ইলাহি হেওয়া জাহুন মরহুমের জানাজার নামাজ আজ রাত আটটার সময় পরিpathTo প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গনে অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة الله أكبر سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وذل ثناؤك ولا إله غيرك الله أكبر الله محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله أكبر اللهم أغفر لحينا وميتنا الحمد okay. لله okay. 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 okay.